এই হচ্ছে পঞ্চম শ্রেণীর অধ্যায় বারো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা সমাধান করব বারো অধ্যায়। তো বারো অধ্যায়ের প্রশ্নগুলো নমুনা প্রশ্ন সমাধান করব। তো ভিডিওটি শুরু কর, এটি হচ্ছে মূলত কত পৃষ্ঠা আমি দেখাই, নিরানব্বই পৃষ্ঠা। তো নিরানব্বই পৃষ্ঠা সমাধানের জন্য ভিডিওটি দেখো। আর বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এটি আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল। তো এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে প্রশ্ন বলা আছে জাতিসংঘের প্রশাসনিক শাখার নাম লেখো, দুই আছে জাতিসংঘের চারটি উন্নয়নমূলক স্থানের নাম লেখো, এবং তিনে আছে সার্কের চারটি উদ্দেশ্য লেখো। তো চলো আমরা আগেই অল্প কথার উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখি, তারপরে বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো দেখব। দেখো এক নম্বর প্রশ্ন, জাতিসংঘের প্রশাসনিক শাখার নাম লেখো। উত্তর, জাতিসংঘের প্রশাসনিক শাখার নাম হলো সচিবালয়, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন, এই যে দেখো দুই নম্বর প্রশ্নে কি বলা আছে, দুই নম্বর প্রশ্নে বলা আছে জাতিসংঘের চারটি উন্নয়নমূলক সংস্থার নাম লেখো। জাতিসংঘের চারটি উন্নয়নমূলক সংস্থা হলো এক, জাতিসংঘের উন্নয়নমূলক কর্মসূচি you UNDP, দুই, জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফ, তারপরে তিন নম্বর আছে জাতিসংঘ শিক্ষা বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো, তারপরে আছে বিশ্ব সংস্থা স্বাস্থ্য সংস্থা WHO. তো এখন আমাদেরকে দুটি কমপ্লিট, এখন আমরা তিন নম্বর প্রশ্নের উত্তরটি দেখবো। চলো এই দেখো আমাদের তিন নম্বর প্রশ্ন, সার্কেল চারটি উদ্দেশ্য লেখো। সার্কেল চারটি উদ্দেশ্য লেখো। উত্তর, সার্কের চারটি উদ্দেশ্য হলো এক, দক্ষিণ এশিয়ার দেশগুলো ওর জনগণের কল্যাণ সাধন ও জীবনযাত্রার মান উন্নয়ন, দুই, এ অঞ্চলের অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়ন ত্বরান্বিত করা, তিন, পারস্পরিক আস্থা ও বোঝাপড়া বৃদ্ধি এবং সমস্যা সমাধানে সহযোগিতা করা। আন্তর্জাতিক ফোরামের সদস্য রাষ্ট্রগুলোর অভিযোগ রাষ্ট্রগুলোর অভিন্ন স্বার্থ রক্ষা করা। তো এই ছিল আমাদের তিনটি প্রশ্ন। এখন বর্ণনামূলক প্রশ্নগুলো দেখি, তারপর আমরা তার উত্তর করব। সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট, এখন বর্ণনামূলক প্রশ্ন আছে তিনটি। একে দেখো আছে জাতিসংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল, দুই আছে ইউনিসেফের কয়েকটি কাজ বর্ণনা করো, এবং তিনে আছে বাংলাদেশের উত্তরে অবস্থিত সার্কের দুটি ছোট দেশ সম্পর্কে লেখো। তো চলো আমরা এই বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। এই দেখো আমাদের বর্ণনামূলক প্রশ্ন, জাতিসংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা থেকে বিশ্বকে রক্ষা করতে এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে। এর প্রধান উদ্দেশ্যগুলো হলো আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করা, সমূহের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করা, আন্তর্জাতিক সমস্যার সমাধানে সহযোগিতা করা এবং মানবাধিকার ও মৌলিক স্বাধীনতাকে উৎসাহিত করা। এখন দেখো দুই নম্বর প্রশ্নে কি বলা আছে। এই যে দেখো দুই নম্বর প্রশ্নে বলা আছে ইউনিসেফের কয়েকটি কাজ বর্ণনা করো। উত্তর, ইউনিসেফের জাতিসংঘ শিশু তহবিল শিশুদের জীবন রক্ষা, তাদের অধিকার রক্ষা এবং তাদের বিকাশে সহায়তা করার জন্য কাজ করে এবং কয়েকটি প্রধান কাজ হলো শিশুদের স্বাস্থ্যসেবা, পুষ্টি ও টিকাদান কর্মসূচি পরিচালনা করা, শিশুদের শিক্ষা নিশ্চিত করতে সহায়তা করা, বিশেষ করে প্রাথমিক শিক্ষা, দুর্যোগ ও জরুরি পরিস্থিতিতে শিশুদের জন্য মানবিক সহায়তা প্রদান করা। নিচে দেখো আরও আছে, এ আরও একটি আছে, শিশুদের অধিকার রক্ষা এবং তাদের প্রতি সহিংসতা, শোষণ ও বৈষম্য দূরীকরণে কাজ করা। তো এখন আমরা তিন নম্বর প্রশ্নের উত্তরটি দেখব, চলো। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের উত্তরে অবস্থিত সার্কের দুটি ছোট দেশ সম্পর্কে লেখো। উত্তর, বাংলাদেশের উত্তরে অবস্থিত সার্কের দুটি দেশ হলো নেপাল। এটি একটি স্থল বিশিষ্ট দেশ যা হিমালয়ের পাদদেশে অবস্থিত। এর রাজধানী কাঠমান্ডু। নেপাল বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের জন্য বিখ্যাত। এটি একটি হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ হলেও বৌদ্ধ ধর্মেরও গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। দুই, ভুটান। এটি আর এটিও একটি স্থল বিশিষ্ট দেশ যা হিমালয়ের পূর্বাংশে অবস্থিত। এর রাজধানী থিম্পু। ভুটান তার প্রাকৃতিক সৌন্দর্য, বৌদ্ধ সংস্কৃতি এবং মোট জাতীয় সুখ গ্রোস ন্যাশনাল হ্যাপিনেস ধারণার জন্য পরিচিত। দেশটি পরিবেশের পরিবেশ সংরক্ষণ এবং টেকসই উন্নয়নে বিশেষ গুরুত্ব দেয়। তো চলো আমাদের তিনটি প্রশ্ন কমপ্লিট, এখন আমরা আমাদের হোম পেজে ফিরে যাই।
তো দেখো আমাদের কিন্তু এই সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন সবই কমপ্লিট বারো অধ্যায়ের, আর নেই, ঠিক আছে। এই যে এখানে শব্দ ভাণ্ডার মানে এখানে সমাপ্ত। তো আজকের মতো এই পর্যন্ত। অন্যান্য ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.